প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 1 সেপ্টেম্বর 2024, 17 ভাদ্র 1431, 26শে সফর 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, দলগুলোর অভিন্ন মত, আগে সংস্কার পরে নির্বাচন। বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আদায়ই বড় চ্যালেঞ্জ। বিজয়ের দিনে আশুলিয়ায় বৃষ্টির মতো গুলিবর্ষণ, গুলিবিদ্ধ লাশের স্তূপে পুলিশের আগুন। বিদেশিদের দিতে চেয়েছিলেন সালমান এফ রহমান। সম্পদের অনুসন্ধান দুদক, দুর্নীতি যেন নেশায় পরিণত হয়েছিল। বরগুনায় মাদক বাণিজ্য নিয়ন্ত্রণ করত তার ছেলে সুনাম দেবনাথ। আওয়ামী লীগ করে শত কোটি টাকার কামিয়েছেন শম্ভু। দৈনিক প্রথম আলো। প্রথম আলো প্রধান শিরোনাম, 72,000 কোটি টাকা ব্যয়, রেল লাইন ট্রেন চলে কম। বাকি সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একসঙ্গে নিয়োগ হবে, শিক্ষা উপদেষ্টা। বেঁচে থাকার নতুন সংগ্রামে বন্যা দুর্গত মানুষেরা। জ্বালানি তেলের নতুন দর, ডিজেলের দাম কমলো সামান্যই। হাত পা হারালেন 19 জন, পঙ্গু হাসপাতালে সরেজমিনে। The New Age, ACC accelerates anti-graft drives. Election within reasonable time after reform suggests. দৈনিক সমকাল, সর্বজনীন পেনশন কর্মসূচি স্থবির। ভ্যানে লাশের স্তূপ আগুন দিয়ে পালায় police. The Daily Star, how Islamic Bank was taken over at gun point.
তো গঙ্গায় গেল, আমি মনে করলাম গঙ্গায় গেছে।
Dainik Banik Barta, অর্থ ক্ষমতা প্লট প্রাইস পোস্টিংয়ের উপর দাঁড়িয়ে ছিল কর্তৃত্ববাদী শাসন। লিটারে পেট্রোল অকটেন কমল 6 টাকা, কেরোসিন ডিজেল 1.25 টাকা। যায় যায় দিন, বিদ্যুৎ মাফিয়া সামিট পাওয়ার। পেট্রোল ও অকটেল দাম কমেছে 6 টাকা। ভ্যানে লাশের স্তূপে ভাইরাল ভিডিও আশুলিয়ার। সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দাবি। রাজনৈতিক দল ও জোটের সঙ্গে প্রধান উপদেষ্টার মত বিনিময়।
যদি লাফিয়ে পাওয়া।
করছেন আপনি? আমি কি ফর্ম
ফুরফুরে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়াই চ্যালেঞ্জ, আজ ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী।
বুঝলেন? ঘুরবে তো অবশ্যই।
আজকের পত্রিকা, সংস্কার শেষেই ভোট, সময় দিচ্ছে সবাই। রাজনৈতিক দলের সঙ্গে ডক্টর ইউনূসের সভা, ১২টি দল ও জোটের নেতারা ছিলেন সভায়। আমন্ত্রণ পায়নি ১৪ দলীয় জোটের শরিকরা। সংস্কারের রূপরেখা ও ভোটের গুরুত্ব প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য গড়ে তুলতে চান।
পত্র আনতে যেতে হবে না,
বিদ্যমান সংবিধানে আগামীর বাংলাদেশ চলতে পারে না।
পত্র আবার বানায় নেবেন, প্যাডের সিল লাগে না,
শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, রয়টার্সকে পররাষ্ট্র উপদেষ্টা।
লাগবে তো সিল।
সংবিধান রচনার দায়িত্ব নির্বাচিত সংসদের।
আবার তো যাইতে হবে।
২২৮ মামলার রেহাই পাচ্ছে আসামিরা, বৈষম্য বিরোধী আন্দোলন। নয়া দিগন্ত, সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দাবি, ডক্টর ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপ। জ্বালানি তেলের দাম কমল। দৈনিক কালবেলা, গণপূর্তে পীর মুরিদের চক্র।
হ্যালো,
রাষ্ট্র সংস্কার, হত্যার বিচার ও যৌক্তিক সময় নির্বাচন দাবি। প্রতিদিনের বাংলাদেশ, আগে সংস্কার পরে নির্বাচন।
কোথায় আছে একটু দেখবা?
বিএনপি উজ্জীবিত দেড় যুগ পরে।
ফর্ম তুলছি, সিগনেচারও নিয়েছি, কিন্তু একটা জায়গায় একটু দেখাতে হবে আমার কি কি আছে।
প্রতিদিনের সংবাদ, লাখ টাকার কর্মকর্তার শত শত কোটি সম্পদ।
অ্যাপয়েন্টমেন্ট লেটার ফোন ইয়া বের করে আমাকে ফোন দাও।
দ্বিমুখী রাজনীতির ফল বেকায়দায় জাতীয় পার্টি।
অ্যাপয়েন্টমেন্ট লেটার ইয়েটা বের করো যে কি কি আছে একটু, আমার আমি মনে করতে পারছি।
বাংলাদেশ জার্নাল, এস আলমের বিরুদ্ধে তদন্ত শুরু, ১,১৩,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ।
ফাইলের ভিতরে যেখানে সার্টিফিকেটগুলো থাকে সেখানে স্যার আবার কোথায় থাকবে?
Daily Observer, prices of petrol octane cut by taka 6 per litre, kerosene diesel by taka 1.25।
তারপরে ঘরের ডাকের appointment letter বলেনি যে এরকম 5 বছর একটা দেয়, এখানে সব দেওয়া যাবে।
খবরের কাগজ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, সংস্কার প্রস্তাব আহ্বান। রেলের ভূত তমা ও ম্যাক্স পৃষ্ঠপোষক সাবেক সচিব সহ ৬ শীর্ষকর্তা।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছেন না ওনার সাথে কারা কারা কাজ করছে ওই সময়কার কে দেয়?
আজকের দৈনিক, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের বৈঠক, যৌক্তিক সময়ে নির্বাচন। বিব্রত পুলিশ, গণহত্যায় লাশের স্তূপ ভাইরাল। পানিবাহিত রোগ মহামারীর ঝুঁকি। রূপালী বাংলাদেশ, যৌক্তিক সময় নির্বাচন চায় বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ৬ মাসের বেশি সময় নিলে সুযোগ নেবে দুষ্কৃতকারীরা। নির্বাচনী রোডম্যাপ জাতির সামনে প্রকাশের দাবি, রাষ্ট্র মেরামত অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ কোন পথে?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছে ভাই?
দৈনিক বার্তা,
অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা অ্যাপয়েন্টমেন্ট ছিল না, তো একটা
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের বৈঠক, নির্বাচন যৌক্তিক সময়েই
বা কে দিবে প্রেস ক্লাবের আবেদন করবো,
পানিবাহিত রোগে মহামারীর ঝুঁকি। বিএনপির নামে চাঁদাবাজি করলে পুলিশে দিন।
সেটা তো আছেই, কিন্তু
Business post, Bangladesh ready to write semiconductor web.
পত্র দিলে যেহেতু আমার ইয়া নাই, অন্যরা যেভাবে দেয় 2008-এ 2011-তে
আজকালের খবর, প্রস্তাবের ভিত্তিতেই সংস্কারের রূপরেখা। জ্বালানি তেলের দাম কমল।
লেটার
শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, রয়টার্সকে পররাষ্ট্র উপদেষ্টা যা বললেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর।
অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে
খোলা কাগজ, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের দাবি, ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ। অন্তর্বর্তীকালীন সরকার বৈদেশিক ঋণ পরিশোধ করাই বড় চ্যালেঞ্জ। ভোরের ডাক, নির্বাচনের জন্য যৌক্তিক সময় নষ্ট করা হবে না, অযৌক্তিক সময় নষ্ট করা হবে না, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। বিআইআইএসএস আলোচনায় হাসান আরিফ, গোজামিল দিয়ে সংবিধান সংশোধন করা হয়েছে।
আমার
আত্মগোপনে আরাফাত সহ সেই পুলিশ সদস্যরা। আশুলিয়ায় ব্যানের নিথর দেহের স্তূপ।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা লেখা রাখো তাহলে,
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
লেখা রাখো, উনি যখন খারাপ লেখা রাখো, বললো না, এটা তো রেকর্ড থাকলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।